বাংলাদেশের একটা পাতাও যদি কেউ ছিঁড়ে, এটা আমার দেশের ক্ষতি। খুব দেখেন, কালকে তো রাজপথ থেকে রাজপথে থেকে বিজয় ছিনিয়ে এনেছি। সবাই যখন গণভবনের দিকে যাচ্ছিল, আমি না যেতে পারিনি। আমি আমার দায়বদ্ধতার জায়গা, আমার নীতির জায়গায় আমি, কারণ ওইটা গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়, সেটা কারো কোনো ব্যক্তির না, এটা আমার রাষ্ট্রের। সো আমরা যেভাবে সারা বিশ্বের সামনে এগুলাকে ভাঙচুর করলাম, যা করলাম, এটা কিন্তু দেশের লজ্জা হলো। এখানে তো কেউ তো আজীবনের জন্য প্রধানমন্ত্রী হয়ে আসতে পারবে না, যত ক্ষমতা তারই হোক, সেটা ফেরাউন থেকে শেখ হাসিনা হোক, পারে নাই তো। বাট আমার আমার রাষ্ট্রটাকে আমি আমি বিশ্বের সামনে আমি এটাকে লজ্জায় ফেললাম, এটা আমাকে খুব ব্যথিত করে। তো সংসদ ভবনের মতো জায়গায় যেভাবে যা চলেছে, এটা এটা আমাকে ব্যথিত করে। প্রত্যেকটা আমাদের উচিত এই মুহূর্তে সবার নাগরিক দায়িত্বের জায়গা থেকে নিজেদের সম্পদ, আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলোকে প্রোটেক্ট করা, এবং কেউ যদি এটা করতে চায়, সেটা ক্ষোভ থেকে হোক, তার ব্যক্তিগত কারণ থেকে হোক, তার ব্যক্তিগত নির্যাতনের ইতিহাস থেকে হোক, সেটাকে প্রতিহত করা এবং বুক পেতে প্রতিহত করা। আমাদেরকে ইয়ে কি শিখাই দিয়ে গেছে, আবু সাইদ কি শিখাই দিয়ে গেছে, যা দেশের জন্য বুক পেতে লড়তে হয়। সময়টা আসছে দেশের জন্য আমরা যাতে বুক পেতে লড়ি এবং আমরা যাতে বাংলাদেশ দলটা করি, আর কোনো দলের কথা যাতে আমরা এখন চিন্তা না করি, দেশটাকে গড়তে হবে। এই মুহূর্তে আল্লাহ যেহেতু ক্ষুদ্র মেধা দিয়েছে, মেধা দিয়ে চেষ্টা করব বর্তমান যারা দেশটাকে এই মুহূর্তে আগলে রাখবে প্রশাসনিকভাবে, তাদের সাথে থাকার।
পরবর্তী কোশ্চেন আসুক, পরে আমি বলে মানে।
আর আমি জাগোর পর আজ থেকে তেরো বছর আগে একটা স্ক্রিপ্ট লিখেছিলাম, ওটার নাম কারারই লৌহ কপাট। বানানোর সাহস করতে পারি নাই, because আমি জানতাম এটা সেন্সর পাবে না। আমি এই মুহূর্তে আমি যেটা বানাতে যাচ্ছিলাম সাম্রাজ্যকে পিছিয়ে রেখে আমি কারারই লৌহ কপাটটা বানাতে চাই, এবং এটা আমি আমাদের যেই ছাত্ররা এই আন্দোলনটা করছে তাদেরকে ডেডিকেট করতে চাই।